আমার রাসূলকে তো আমরা চিনি না। রাসূলুল্লাহর রক্ত শুধু না ভাই, রাসূলুল্লাহর রক্ত শুধু দামি না, রাসূলুল্লাহর পেশাব এবং পায়খানা মোবারক আল্লাহর কাছে অনেক দামি। সুবহানাল্লাহ বলেন। বুখারী খুলে দেখেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহর অনেক দিন পেশাব পায়খানা মোবারক দেখবার চেষ্টা করেছি, পারিনি। উনি যখন এই বাথরুমে যেতেন, আমি বাথরুমের আড়ালে লুকায়া থাকতাম। রাসূলুল্লাহ যখন এই ঘরে ঢুকতেন, আমি কয়েক সেকেন্ডের কম ব্যবধানে আমি বাথরুমে ঢুকে যাইয়া অবাক বিস্ময়ে তাকিয়ে দেখি রাসূলুল্লাহর পেশাব পায়খানা মুবারক আর দুনিয়ার মধ্যে নাই, মাটি তাকে গিলে ফেলেছে, আর ওখান থেকে জান্নাতের সুঘ্রাণ বাতাসের সাথে গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। আল্লাহু আকবার বলেন মিয়া। আমার নবী এত দামি ছিলেন। এক যুবক সাহাবী মাথার চুল কাটে না, সামনেরটাও কাটে না, পিছনেরটাও কাটে না। সুন্নত বাবরির তো কিছু নিয়ম আছে। উস্কো খুস্কো হয়ে গেছে। আর এক সাহাবী তিরস্কার করছে, এই মিয়া মাথার চুল কাটো না কেন? যুবক সাহাবী এবার চোখের পানি ছেড়ে দিয়েছে, বলে ওগো আল্লাহর নবী সাহাবী, আমি খুব ছোট্ট মানুষ ছিলাম, রাসূলুল্লাহ একটা যুদ্ধের ময়দান থেকে আসতেছিল, আমি পাশে যাইয়া সালাম দিছি, বলে হুজুর উদউলি, আমার জন্য একটু দোয়া দেন, দোয়া করেন। আমার নবীর সাথে সাথে খুশি হইয়া তার ডান হাতটা আমার মাথার সামনের চুলের অংশে রেখে একটু সোয়া দিয়া দোয়া করে দিছে। আল্লাহর ইজ্জতের কসম করে বলি, কতদিন হইয়া যায় নবী দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, কিন্তু আমি যতবার আমার চুলের ওই অগ্রভাগে রাসূল যেখানে ছোঁয়া দিয়েছে আমি হাত দেই, এখনো ওই চুলের গোড়ার থেকে জান্নাতের সুবাস আমি অনুভব করতে পারি। এই জন্য আমি চুল কাটি না। এই চুল নিয়ে আমি কবরে যেতে চাই, এই চুল নিয়ে আমি হাসরে উঠতে চাই, এই চুল নিয়ে, এই চুলের বরকতে আমি আল্লাহর জান্নাতে যেতে চাই। এত দামি, এত দামি নবী ছিলেন। সেই নবী ইসলাম প্রচারের অপরাধে কি ঘটছিলেন আপনারা জানেন। শুধু একটা ঘটনা আপনাদেরকে বলি। এক বাজারে রাসূলুল্লাহ গেছেন ইসলামের দাওয়াত দিতে। বাজারের মধ্যে কিছু চেংটু নেতা থাকে কি থাকেন? আরে কথা কয় না রে ভাই। হ্যাঁ? দেখবেন এই চেংটু নেতাদের ঘাড়ের মধ্যে আবার গামছাও থাকে, না মানে নেতা নেতা ভাব, এটা নেতা নেতা।
তো রাসূলুল্লাহ দাওয়াত দিচ্ছেন, অনেক লোক তার দাওয়াত শুনতেছেন। এ নেতা ঘাড়ের মধ্যে গামছা নিয়ে, কিরে এত ভিড় কেন? দেখে রাসূলুল্লাহ কথা বলতেছে, রাসূল তো রাসূলের মতো কথা বলতেছে, আর এর মেজাজ এত খারাপ হইয়া গেছে, পায়ের রক্ত মাথায় উঠেছে, ঘাড়ের গামছাটা আস্তে করে খুলছেন, খুলে এরকম করে পেঁচাইছে, পেঁচায় আপনার আমার কলিজার টুকরা নবীর গলার মধ্যে এরকম করে দিয়া একটা প্যাঁচ দিয়া এমন জোরে হেসকা টান মেরেছে, আমার আপনার কলিজার টুকরা নবী ঘটনার আকস্মিকতায় উপর খাইয়া জমিনে পড়ে গেছে। রাসূলুল্লাহর ঠোঁট মোবারক ছিল গোলাপের পাপড়ির মতো নরম, আল্লাহু আকবার কন। দাঁতগুলো ছিল শক্ত। যখন এই মাটিতে উষ্টা খাইয়া পড়ে গেছে, ভাই ওটা বাংলাদেশের জমিন না, আর আরব দেশের ভূখণ্ড, শুধু পাথর আর পাথর। ফিটকে দিয়া রক্ত পড়া শুরু হয়েছে। রাসূলুল্লাহর কালো মোবারক মোবারক দাড়িগুলো লাল হইয়া গেছে। রাসূলুল্লাহ আস্তে করে উঠে কয়, কেন আমাকে রক্তাক্ত করলে? আমি তো কাউকে জোর করে ধর্মে নিয়ে আসি নাই, কেন এটা করলাম? আরো রাগ উঠে গেছে, আরো জোরে এরকম করে গামছাটা গলার মধ্যে পেঁচা হেসরাইতে হেসরাইতে নিয়ে যায় আর বলে, কে আসলে আমার ধর্মের শত্রু মোহাম্মদকে ধরেছি, তোমাদের থুতুগুলো এর গায়ে নিক্ষেপ করো। ভাইজান, যেই রাসূলের শরীরে মশা এবং মাছিও বসতে পারত না, আমার আপনার কলিজার টুকরা নবী ইসলাম প্রচারের অপরাধে যুবকদের নাপাক শরীর এরকম করে শরীর থেকে নিক্ষিপ্ত এরকম গুলো থুতুগুলো আমার নবীর শরীর পিছলাইয়া দিল, আর রাসূলের শরীর মোবারক থেকে রক্তগুলো বাজারের অলিতে গলিতে রক্তাক্ত হইয়া গেল। তারপরেও আমার নবী পয়গম্বরে আলমে দাওয়াতি মিশন ছাড়ে না। এরকম করে যদি 13 বছরের ঘটনা বলতে থাকি তাহলে কি হবে? 13 রাতেও শেষ হবে না। এই জন্য ওলামায়ে কেরামরা লেখেন, রাসূলুল্লাহর এই মক্কার 13 বছরের জিন্দিগি হলো নির্যাতন সহ্য করবার দলিল। সুবহানাল্লাহ বলেন। প্রথম ভাগটা কিসের দলিল? সবাইকে বলা লাগবে কিসের দলিল? যুবকেরা একসাথে বলো, কিসের দলিল? আর দ্বিতীয় ভাগটা হলো নির্যাতন সহ্য করবার দলিল। এরপরে আল্লাহর নবী, আমার দিকে তাকান, এরপরে 13 বছর পরে আল্লাহ পাক একদিন গভীর রাতে রাসূলকে